ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী তিন আসনে নির্বাচনের সময় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কী পদক্ষেপ ও আইনগত ব্যবস্থা গ্রহণ করবে তার প্রস্তুতি। মেহরাজ মাহবুব, সোনাগাজী প্রতিনিধি, ফেনী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী তিন আসনে নির্বাচনের সময় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ও নারী পুরুষ ভোটারদের নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদান নিশ্চিত করতে সোনাগাজী উপজেলায় নির্বাচনকালীন সময়ে আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত থাকা ভোটকেন্দ্রে দুষ্কৃতিকারীদের অপতৎপরতা রুখে দিতে বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা মহড়া সোনাগাজী বক্তার মুন্সী মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিশ জানুয়ারি শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিজিবি, পুলিশ, আনসার সদস্যরাও মহড়ায় অংশগ্রহণ করেন। সেনাবাহিনীর মহড়ায় দুষ্কৃতিকারীরা ভোটকেন্দ্রে প্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করলে বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কী পদক্ষেপ ও আইনগত ব্যবস্থা গ্রহণ করবে তার ডামি ভিডিও চিত্র তুলে ধরা হল। মহড়া পরিদর্শন করেন বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জামান।
সুষ্ঠু ভোট হওয়ার জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই এলাকা ছেড়ে, ভোট কেন্দ্র ছেড়ে আপনারা নিরাপদে চলে যান। আমি আবারও সবাইকে আপনাদেরকে অনুরোধ করছি, ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে ভোট ভোট হওয়ার জন্য আপনারা নিরাপদে ভোট কেন্দ্র ছেড়ে চলে যান।
তার সুষ্ঠু পরিবেশ তৈরি করতে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় বদ্ধপরিকর। আমরা সবসময় প্রস্তুত যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য। আপনাকে ধন্যবাদ প্রিজাইডিং অফিসার, আপনি সময় মতো আমাদেরকে কল করেছেন। আশা করি আপনি আপনি এখন শান্তিপূর্ণভাবে ভোট নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে।